কি তুই আমার রুমে আমার রুমে ধরছিস কেন স্যার?
এই মামাতো বোনের রুমে খালাতো ভাই আসবে না, আসবে কে?
সেটাই তো আমার কথা, তুই আমার খালাতো ভাই আসছস ভালো কথা, এমনি ধরছস কেন স্যার? কেউ দেখলে সমস্যা হয়ে যাবে।
এই তুই বুঝোস না আমি তোর এখানে কেন আসছি, তুই জানিস না। তোর দেখে না আমার ভালো লাগে না, শুধু মন চায় তোর কাছে আসি। তোর একটু মন চায় না আমার কাছে আসতে?
দেখ তুই যেটাই বলস, তুই আমার খালাতো ভাই, এটা সম্ভব না স্যার আমারে।
আচ্ছা বুঝলাম আমি তোর খালাতো ভাই। আচ্ছা আমি কি দূরের কেউ? আমি তো দূরের কেউ না, আমি তো তোকে ভালোবাসতে পারি না ক।
সেটা ঠিক আছে, কিন্তু বাড়ির লোকজন জানলে কি হবে?
এই বোকা, আমরা যা করবো এটা কি সবাই দেখাই করবো? বাড়ির লোককে বলবো যে এই যে আমরা কিছু একটা করতেছি তোমরা দেখো?
সেটা অবশ্য ঠিকই বলছস। এখন কেন আসছো সেটা বল।
এখন আমার এই মিষ্টি বোনটার সাথে আমি একটু এই করবো, সেই জন্য আসছি, মন ভরে আদর করবো।
আচ্ছা বুঝলাম, সেটা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি রুমে যাবি?
আহ, যাবো না মানে, যাওয়ার জন্যই তো আসছি। চল। আমার কথা তোর একটু মনে হয় না?
মনে তো হয়, হলে কি করব?
একবার তো আমার তুই ডাকলি না, যত কষ্ট সব না আমি করলাম।
আর ডাকাডাকি, তুই হচ্ছিস আমার খালাতো ভাই, আমি তোর মামাতো বোন। মামাতো বোন হয়ে কি খালাতো ভাইকে একে ঘরে আসতে বলতে পারি নাকি?
আহ, এটা কোনো কথা হইল? শোন, মামা তো বোনটাই তো খালাতো ভাইকে ডাকে।
বুঝতে পারছি। তা এখন অত কষ্ট করে আসছো, বেশি সময় খাইলে না যে কেউ দেখে ফেলবে। যা করার তাড়াতাড়ি।
ঠিকই বলছিস, এখন আর দেরি করাটা ঠিক হবে না। এতদিন পর তোরে পাইছি।
ইমা!
এসব কি করছো তোমরা? ছি ইবা, তুমি না বড় হয়েছো?
না না ভাবি, আপনি যেটা ভাবতেছেন সেটা না, আসলে এই এমনিতেই আসছিলাম আর কি, ওর সাথে একটু কথা ছিল তো তাই একটু একটু আলাপ সালাপ করছি, এর চেয়ে বেশি কিছু না ভাবি।
চুপ করো। তোমাকে না আমাদের বাড়ির সবাই বিশ্বাস করে, খুবই ভালোবাসে, ভরসা করে তোমাকে, আর তুমি কি না আজকে সে বিশ্বাসের জায়গায় কি করছো তুমি?
আপনি যেমনটা ভাবতেছেন ওরকম কিছুই না, আমরা তো একটু ভাই বোন জাস্ট একটু কথা বলতেছিলাম এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলতেছি আর কিছু না।
হ্যাঁ, তোমরা যে কথা বলতেছিলে সেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। আর আমি তো বড় হই নাই, আমি ছোট বাচ্চা, এখনো বুঝি না কিছু। তোমরা যা বুঝাবে আমি তাই বুঝবো। আর শোনো, তোমাকে বলছি, তোমাদের এই কুকর্মের কথা যদি বাহিরের লোক জানাজানি হয় তাহলে ভেবে দেখেছো একবার কি হবে? আচ্ছা, তুমি না ওর খালাত্তো ভাই হও, তুমি খালাত্তো ভাই হয়ে কিভাবে তুমি তার দিকে এরকম কুদৃষ্টিতে তাকাইতে পারছো বলো? আর তোমাকে আমাদের সবাই বিশ্বাস করতো, ভালোবাসে বটে, আর তুমি কি না এই কাজ করতে পারলে? কি বলবো তোমাকে, তোমাকে কিচ্ছু বলার নাই। আর তুমি জানো না ইবাকে বিয়ে দিতে হবে না, এইসব জানাজানি হলে ইবাকে কি আমরা বিয়ে দিতে পারবো? পারবো না।
ঠিকই তো ভাবি, এইসব জানাজানি হইলে কি আমার বিয়ে করবো নাকি? বিয়েও করবো ও ছাড়া। এই তুই আমার বিয়ে করবি, তুই ছাড়া কি আমার বিয়ে করবো না, তোরই আমার বিয়ে করতে হইব।
মা তাহারা, আমি খালাতো ভাই তোমার ঘরে ঢুকছি, এর আগে যে মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, পিসাতো ভাই, এমন কোনো ভাই নাই যে তোমার রুমে না ঢুকছে তার গ্যারান্টি আছে। আমি ঢুকলাম ঘরে, তুমি গোসল করে বাইরে এলে, একটু ধরলাম আর মোমের মতো গইলা গেলা। দেখো তোমার বিয়ে করা আমার পক্ষে সম্ভব না ভাবি, বেশি কিছু হয় নাই, মাত্র সামান্য একটু এনজয় করছি, এর চেয়ে বেশি কিছু না। আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, আপনারা চলে দিতাম।
দেখেছিস, দেখেছিস তুই, ও তোকে এখন বিয়ে করবো না। বেশ হয়েছে, এখন কি করবি তুই? মর, তোর এখন মরা ছাড়া কোনো উপায় নাই, মর তুই এখানে বসে।
ঠিকই কইছো, এখন আমার মরা ছাড়ার কোনো উপায় নেই। ও বিয়ে না করলেও আমি ফাঁসি দিয়ে মরে যাবো, তারপর ওর মতো ছেলে মুখ আর দেখবো না আমি।